রাতের অন্ধকারে রাস্তার ড্রেনের ইট চুরি করার অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এলাকায় চাঞ্চল্য। পঞ্চায়েত সদস্য এবং তার সঙ্গীর বিকা- বিরুদ্ধে রাস্তার ড্রেন তৈরির জন্য রাস্তার পাশে রাখা ইট চুরি করার অভিযোগ উঠল। শুধু অভিযোগ নয়, গভীর রাতের অন্ধকারে এলাকার মানুষজন হাতে নাতে ধরে ফেলে পঞ্চায়েতের সদস্যকে। স্থানীয় লোকজন একটি ভিডিও করে ভিডিওটি সর্বত্র ছড়িয়ে পড়ে। সেই ভিডিও সত্যতা যাচাই করেনি HINGALGANJ NEWS। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোসাবা ব্লকের সাতজেলিয়া পঞ্চায়েতের সুধাংশুপুর সুধাংশুপুর গ্রাম সভার তৃণমূল পঞ্চায়েত সদস্য বাবলা মণ্ডল অভিযোগ, রবিবার রাতে প্রায় একটার সময় ইট চুরি করে অন্যত্র পাচার করেছিলেন খোদ পঞ্চায়েত সদস্য এবং তার সঙ্গীরা। গ্রামবাসীরা হাতে নাতে পঞ্চায়েত সদস্যকে ধরে ফেলে। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকার মানুষের আরো অভিযোগ, পাশেই রয়েছে লাহিড়ীপুর পঞ্চায়েত। লাহিড়ীপুর পঞ্চায়েতের লাক্সবাগান গ্রামসভা তৃণমূল বুথ সভাপতি ভাই ভুন্তা ওরফে সঞ্জয় মণ্ডলের বিরুদ্ধেও অভিযোগ ওঠে।
দেখুন, তৃণমূল কংগ্রেস আজকের সর্বভোগী দল। বিগত দিনে আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেসের ছোট বড় মাঝারি নেতারা আজকের চুরির দায়ে তারা জেলের মধ্যে। এই দুর্নীতির জন্য পশ্চিমবঙ্গকে একশো বছর আরো পিছিয়ে দিয়েছে। এরা আমফানের ত্রিপল চুরি করেছে, কয়লা চুরি করেছে, গরু চুরি করেছে, আবাস প্লাসের ঘরের টাকা চুরি করেছে, একশো দিনের কাজের টাকা চুরি করেছে, খাদ্য ব্যবস্থায় রেশনের চাল চুরি করে খেয়েছে। যে কারণে এদের টপ লেভেলের নেতারা আজকের জেলের ঘানি টানছে। এবার প্রকাশ্যে এলো সাতজেলিয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য রাতের অন্ধকারে ড্রেনের ইট চুরি করে খাচ্ছে। এদের লজ্জাও করে না, এরা নির্লজ্জ। আমরা এদেরকে ধিক্কার জানাই। সাধারণ মানুষকে আমরা বলতে চাই, কুকুর শিয়াল খটাসের মতো এরা হয়তো আপনার আমার ঘরে হাঁস মুরগিটা চুরি করে খাবে। আপনারা সতর্ক থাকবেন। এই সমস্ত চোরদের জন্য সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ আজকের জ্বলছে। এই সরকারের আর একটি মুহূর্ত সরকারে থাকার অধিকার নেই। এদের নৈতিক অধিকার এরা আজকের হারিয়েছে। চোর একটা দল সমস্ত দপ্তর আজকে চুরি হয়ে চুরি করেছে, আর জনগণের টাকা চুরি করে, রাস্তার টাকা চুরি করে, পায়খানার টাকা চুরি করে পশ্চিমবঙ্গকে আজকে সর্বশান্ত করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের নেতারা, এই তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্যরা। ধিক্কার জানাই, নক্কারজনক ঘটনা। রাস্তা থেকে গেলে এই সমস্ত চোর নেতাদেরকে আজকের চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। এদের নৈতিক অধিকার নেই। এরা এই মুহূর্তে সরকার থেকে পদত্যাগ করুক, পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক মানুষ চাইছে।
হতে পারে তো বাউলার নাম বলে এটা চুরি করতে খারাপ হবো না, বাউলা তোমার সঙ্গে শত্রুতা না, তাহলে একটা মানুষ তো বলতে পারে যে দাদা আমরা উড়াতে যাচ্ছি, ও কার এখানে কারো সঙ্গে নেই বক্তব্য আছে।
আমি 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 তোমার সাথে আমিও তোমার সাথে আমিও তোমার সাথে তোমার সাথে আমার আমারও তোমার সাথে শত্রুতা নেই, আমারও তোমার সাথে শত্রুতা নেই, আমার তোমার সাথে শত্রুতা নেই।
বাউলা তুমি বুঝতে না, তুমিও যদি তুমিও যদি লাহারিপুর বা দশ নম্বর দয়াপুর যেখানে যেতে, তুমিও যদি দুপুরবেলা একটা কোনো জায়গায় বিয়ে বাড়িতে ফিরছো বা কোনো কোনো হঠাৎ করে দেখলে একটা ভ্যান, হয়তো একটা দুটোর
আমার শত্রুতা নেই।
আমরা এই যে কথা বলবো না বলো, জমিদারি দিতে হবে।
সময় গাড়ি ভ্যান, তা তুমি একবার জিজ্ঞেস করবে না এ ভাই তুই এতগুলো ইট বালি বা
তুমি আমরা জোরে
কৈফিয়ত করতে হবে।
কোথায় নিয়ে যাচ্ছে বলবে না?
কথা বলবো না আসতে বলবো, ডিসিপ্লিন দিয়ে বলবি।
সে সে দেখো কোনো কথা বলতে না, বলতে কি বাউলা এসে কথা বলবে।
না না, তোমাকে তোমার তোমাকে কিন্তু আমি ডিসিপ্লিন বলতে বলিনি, কিন্তু তোমাকে তোমাকে কিন্তু আমি ডিসিপ্লিন, আমি কিন্তু তোমাকে না না তুমি কিন্তু তোমাকে
না না, তো তুমি বলতো যে তুমি তুমি জমিদারি দিও না, তা তুমি জমিদারি দেবা
তা
কিন্তু তোমাকে কিন্তু আমি কিন্তু জমি- জমিদারির কথা বলিনি, আমি বললাম যে অস্ত কথা বলতে বলি, আমি বললাম চিৎকারটা করো না।
না? না, ওকে কি বললে?
হ্যাঁ,
কেন চিৎকার বলে কি কি
হ্যাঁ না তো তোমার যদি চিৎকার করতে ভালো লাগে চিৎকার করো না।
কি হবে?
সেইটা তুমি তো বুঝবে তো।
তা করছি তো, তা ভাল লাগছে বলে করছি,
তা তুমি বলতো যে তুমি অত জমিদারি দিও না,
তুমি তুমি তোমার যদি তোমার যদি তোমার যদি চিৎকারটা করতে ভালো লাগে তুমি চিৎকার করো না,
সে আমরা করবো, তা কি আছে তাতে?
তুমি বলতো জমিদারি দিও না,
তোমার আপত্তি কি আছে? তুমি আবার চিৎকার করো,
হ্যাঁ, তাতে আমরা আমি করছি তো, তা আমি
তা সে তুমি বলতো
করো চিৎকার করো, তুমি
করছি,
জমিদারি দিও না।
তুমি চিৎকার করো, হ্যাঁ চিৎকার করো, তুমি করো।
আরে করছি তো, কি আছে তাতে? তা করছি, তা কি তাতে?
তোমার যদি চিৎকার করতে ভালো লাগে তুমি চিৎকার।
সে ভালো মন্দ আমরা বসবো, আমি কি করবো না করে আমি বসবো।